চিন্তা করো, চতুর্থ সেমিস্টার শেষে তোমার একাডেমিক কামব্যাক আদৌ সম্ভব কিনা। এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে দুইজন শিক্ষার্থীর কথা বিবেচনা করতে পারি। প্রথমজন যে কিনা নির্দিষ্ট গোছানো সিলেবাসে এবং নির্দিষ্ট গাইডলাইনে পড়াশোনা করছে, এবং অন্যজন যে কিনা তার পড়াশোনাগুলোকে জমিয়ে রাখছে এবং নিজের গাফিলতিতে তার একাডেমিক রেজাল্টে রেফার্ডে জরাজীর্ণ হয়ে গেছে। প্রথম জনের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি electrical, electronics, mechanical, power, electromedical এবং টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের full academic to professional course. তোমাদের কথা চিন্তা করে আমরা অভিজ্ঞ মেন্টর দ্বারা আমাদের কোর্সে প্রতিনিয়ত লাইভ ক্লাস নিচ্ছি সকল একাডেমিক সাবজেক্টের। আমাদের কোর্সে ভর্তি হলে কি কি সুযোগ সুবিধা বা কি কি অপরচুনিটি তোমাদের জন্য থাকছে? আমাদের কোর্সে থাকছে তোমাদের জন্য প্রতিদিনের রুটিন অনুযায়ী লাইভ ক্লাস, তোমাদের জন্য থাকছে আমাদের বিগত সেমিস্টারের অর্থাৎ বিগত চতুর্থ সেমিস্টারের আর্কাইভ ক্লাসগুলো, তোমাদের জন্য থাকছে আমাদের সুপার মাস্টার বুক সাজেশন। এবং আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার যেটি হচ্ছে, তোমরা যদি কোনো সাবজেক্টে রেফার্ড খেয়ে থাকো বা তোমাদের কোনো সাবজেক্টে যদি রেফার্ড এসে থাকে, তাহলে সেই সাবজেক্টের আমরা আর্কাইভ ক্লাসগুলো দিচ্ছি একদম ফ্রিতেই। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং চতুর্থ সেমিস্টারের তোমাদের একাডেমিক লাইফকে স্ট্রং করতে এবং সেই সাথে তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ের বেসিককে স্ট্রং করতে আজই জয়েন করতে পারো তোমরা আমাদের একাডেমিক টু প্রফেশনাল কোর্সে।